DLS গেমে প্রচুর পরিমাণে ডায়মন্ড পাওয়ার জন্য এমন 5টি ট্রিক্স রয়েছে, যে ট্রিক্সগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে DLS game থেকে ডায়মন্ড পাওয়া একদম পানির মতো সহজ হয়ে যায়। সো আপনিও যদি DLS game থেকে প্রচুর পরিমাণে ডায়মন্ড পেতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওতে দেখানো 5টি ট্রিক্স আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আচ্ছা, গেমে এই যে চ্যালেঞ্জ অপশনটা রয়েছে, চ্যালেঞ্জ অপশনের মধ্যে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা চ্যালেঞ্জের নিচের দিকে এখানে ডায়মন্ড দেখতে পারতেছেন, অর্থাৎ এখানে 4টা মিশন কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ডায়মন্ড পাবেন। তাছাড়া সিজন পাস অপশনের নিচেও কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ডের অপশন রয়েছে। এখান থেকে চ্যালেঞ্জ কমপ্লিটের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ডায়মন্ড নিতে পারবেন। এর সাইডে রয়েছে উইকলি ক্যারিয়ার এবং ড্রিম লিগ লাইভ অপশন। এখান থেকেও কিন্তু আপনি গেম খেলার মাধ্যমে 175টা ডায়মন্ড অনায়াসে নিতে পারেন। ডেলি বোনাসের মধ্যে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা একদম ফ্রিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবেন। এখানে যাওয়ার পর এখানে দেখতে পারতেছি 120টা কয়েন কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে নিয়ে নিলাম এবং 10টা ডায়মন্ড কিন্তু এখান থেকে আমরা ফ্রিতে নিয়ে নিলাম। আমরা কিন্তু এই যে ক্লেম অপশন, অর্থাৎ এখান থেকে ফ্রিতে কিন্তু আমাদের 3টা ডায়মন্ড দেওয়া হয়েছে। এখন আপনাদের দেখাবো ড্রিম ড্রাফট। ড্রিম ড্রাফট যদি আপনারা ফ্রিতে পান তাহলে অবশ্যই আপনাদের খেলা উচিত। এখান থেকে 40টা ডায়মন্ড খরচ করে আপনি কিন্তু যদি ফার্স্ট হন তাহলে 50টা ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবেন। আর ড্রিম ড্রাফট মূলত খেলবেন হচ্ছে আনন্দের জন্য, কারণ ড্রিম ড্রাফট খেলতে আমরা অনেক আনন্দ উপভোগ করতে পারি। আচ্ছা, আপনারা যারা লাইভ ম্যাচ উইন হতে পারেন না তাদের জন্য বেস্ট অপশন হবে ক্যারিয়ার ম্যাচ, কারণ লাইভ ম্যাচে বারবার হেরে যাওয়ার চাইতে ক্যারিয়ার ম্যাচ থেকে আপনারা কিন্তু অনেক ডায়মন্ড পাবেন। এখানে লিজেন্ডারি ডিভিশন রয়েছে, তাছাড়া কিন্তু আরও অনেক অনেক ডিভিশন রয়েছে। তাছাড়া এখান থেকে ক্যারিয়ার চ্যালেঞ্জ থেকে 40টা ডায়মন্ড অনায়াসে নিয়ে নিতে পারবেন। গাইস, এখন আপনাদের দেখাবো সব থেকে বেশি ডায়মন্ড পাওয়ার একদম জাদুকারী টেকনিক। সো এখান থেকে যে লাইভ ম্যাচ রয়েছে, লাইভ ম্যাচে আপনারা টেয়ার যত আগায় রাখবেন, অর্থাৎ লাইভ এক্সপি এর পাশে যে 2 লেখা দেখতেছেন, এটা যখন আমরা একে চলে যাব তখন কিন্তু এখান থেকে আরও বেশি পরিমাণে ডায়মন্ড পাবো। এখান থেকে 25টা ডায়মন্ড, 37টা ডায়মন্ড এবং 47টা ডায়মন্ড দেখাচ্ছে। এখান থেকে আপনি 10টা ম্যাচ খেলতে পারবেন এবং প্রতিটা ম্যাচ উইন হওয়ার জন্য এখান থেকে 3 পয়েন্ট করে পাবেন এবং ম্যাচ ড্র হলে 1 পয়েন্ট পাবেন। সো আপনি যদি 14টা পয়েন্ট পান তাহলে 25টা ডায়মন্ড, 20 পয়েন্ট পেলে 37টা ডায়মন্ড এবং আপনি যদি 23টা পয়েন্ট সংগ্রহ করতে পারেন তাহলে 47টা ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি স্পন্সর করেছেন tryshop.in, যেখান থেকে আপনারা সিজন পাস সহ যাবতীয় ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। তাছাড়া আপনারা যারা গেম খেলার সময় পান না কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ডায়মন্ড প্রয়োজন, তারা কিন্তু চাইলে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারেন, কারণ এখান থেকে আপনারা ডিপির পাশাপাশি প্রচুর পরিমাণে ডায়মন্ড এবং কয়েন পেয়ে যাবেন।